বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, মন দিয়ে শুনে নেবেন। আজ থেকে আগামী 29-30 তারিখ পর্যন্ত কোলাঘাট স্টেশন থেকে হ্যামিল্টন ব্রিজ পর্যন্ত রাস্তার কাজ চলবে। তাই কোলাঘাট স্টেশন থেকে হ্যামিল্টন ব্রিজ পর্যন্ত যে সমস্ত যানবাহন ভাইরা বা পথ চলতি মানুষেরা যাতায়াত করেন, আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করবেন যাতায়াতের জন্য। এবং যে সমস্ত দোকানদার ভাইরা রয়েছেন কোলাঘাট স্টেশন থেকে হ্যামিল্টন ব্রিজ পর্যন্ত, আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা রাত্রি 8টার পর থেকে দোকানপাট বন্ধ রাখবেন। আদেশ অনুসারে PWD। মনে রাখবেন, কাজটি রাত্রি 8টা থেকে সকাল 6টা পর্যন্ত কাজটি হবে। আজ থেকে শুরু হবে, আগামী 29-30 তারিখ পর্যন্ত কাজটি হবে।